হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি শীতের পোশাক কালেকশন নতুন মাত্রা যোগ করতে প্রিমিয়াম লেডিস উইন্টার হুডি নিয়ে আসছি। স্টাইল এবং আরামের এক অনন্য সংমিশ্রণে যা আপনাকে রাখবে উষ্ণ এবং আধুনিক। এই হুডি কেবল একটি পোশাক নয়, এটি নারী ব্যক্তিত্বের প্রতিফলন ঘটাবে। একদিকে আরাম, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া নারীদের প্রতিদিনের স্টাইলকে করবে আরও প্রবন্ততা, প্রাণবন্ত। তাই এখনই সংগ্রহ করুন এবং শীতের দিনে নিজেকে স্টাইল এবং আরামের মোড়ানে নিশ্চিত করুন। এই হুডিগুলো পাচ্ছেন 80% কটন ও 20% পলিস্টার, এক পাশে ব্রাশ শেষ ফেব্রিক্স, নিখুঁত ফিনিশিং এবং মসৃণ এবং টেকসই সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি খুবই ভালো এবং অনেক উন্নত মানের। শীতকালে প্রতিদিন ব্যবহারে এবং বিশেষ অনুষ্ঠানে একদম পারফেক্ট। বিভিন্ন রঙে বিভিন্ন ডিজাইনে এই প্রোডাক্টগুলো পাবেন। আর সাইজ পাবেন M, L, XL, double XL, প্রত্যেকটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একসাথে অনেক পিস আপনারা হিউজ পরিমাণ কালেকশন আমরা দিতে পারবো। আর সাইজ মাপটা আমি আবারও বলছি, M, L, XL, double XL চারটা সাইজ আমাদের কাছে পাবেন। এম এর লম্বা হবে 24 ইঞ্চি আর বুকের সাইজ হবে আপনার 37 ইঞ্চি। এল হবে আপনার 25 ইঞ্চি লম্বা, বুক হবে 38.5 ইঞ্চি। এক্সেল হবে লম্বা হবে 26 এবং বুকের সাইজ হবে 40। ডাবল এক্সেল হবে লম্বা হবে 26, লম্বা হবে 27 আর বুকের সাইজ হবে 42। প্রত্যেকটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, নতুবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে আকর্ষণীয় সব লেডিস হুডি, যা বাজার সবচেয়ে সর্বনিম্ন রেটে। অবশ্যই প্রাইস তা আমরা বলে দিব এখনই। এগুলো প্রত্যেকটার প্রাইস পাবেন একবারে ফিক্সড প্রাইসে পাবেন 690 টাকা। 690 টাকায় পাচ্ছেন অনেক premium quality ladies winter hoodie. আর যারা একসাথে চার পিস নিতে চান, চার পিস নিলে, একসাথে চার পিস নিলে তাদের সাথে একটা কুরিয়ার খরচটা একবারে ফ্রি দেওয়া যাবে।